আল্লাহ পাক রব্বুল আলামিন তো পরীক্ষা করেছেন যে কুরবানি করো আমার কাছে তোমার কলিজার টুকরা, তোমার অন্তর দিয়ে তোমাকে পরীক্ষা করার জন্য আমার কাছে যেন তুমি সফলতা অর্জন করতে পারো। কিন্তু এমন কুরবানি করিও না যে কুরবানির মধ্যে অহংকারিত্ব রয়েছে, যে কুরবানির মধ্যে লোক দেখানো রয়েছে, যে কুরবানির মধ্যে রিয়া রয়েছে, এমন কুরবানি আমি তোমার কাছে চাই না। কারণ আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তো তুমি এমন কুরবানি করো যে কুরবানির রক্ত গোশত আমার কাছে পৌঁছে না, যে কুরবানির মাংস আমার কাছে পৌঁছে না, যে কুরবানির পশুর চামড়া এবং পশম আমার কাছে পৌঁছে না, পৌঁছে এক ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, তোমার অন্তরের তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছে। তুমি কেন কুরবানি দিচ্ছ? তুমি কি গোশত খাওয়ার জন্য কুরবানি দিচ্ছ, নাকি লোক দেখানোর জন্য কুরবানি দিচ্ছ, নাকি রিয়া অহংকারের জন্য কুরবানি দিচ্ছ? এটা আল্লাহ দেখতে চায় না। আল্লাহ দেখতে চায় তোমার অন্তরের তাকওয়া। তুমি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জন করার জন্য কুরবানি দাও, তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমার কুরবানিকে এমনভাবে কবুল করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির জন্তুর কুরবানির জন্তুর রক্ত জমিনে পড়ার আগে আগে তোমার কুরবানি আল্লাহর কাছে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়ার সাথে, ইখলাসের সাথে কুরবানি করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।